আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম খুবই মজাদার একটি ডাল রান্নার রেসিপি নিয়ে। আমার আজকের ডাল হচ্ছে ফেরু বিচির ডাল। আমি প্রথমে এখানে নিয়েছি ফেরু বিচি। এখানে আমি একশো গ্রাম ফেরু বিচি নিয়েছি। এই বিচিগুলো আমি চুলে পরিষ্কার করে নিব। একদিকে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। ডালটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেজন্য আমি চিংড়ি মাছগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে নিলাম। এখানে আমি বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি আর ফেরু বিচির ডালগুলো আমি চোলকাগুলো ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি আলু আর একটি টমেটো কেটে চুলায় বসিয়ে দিলাম একটি হাঁড়ি। হাঁড়িটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসলেই উপরে একটু লবণ ছিটিয়ে দিলাম যেন তেলটা ছিটে না আসে। এখন দিয়ে দিচ্ছি দুটা রসুন তেতলা করে। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সামান্য একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ আর দুটা কাঁচামরিচ ভেঙে। এরপর আমি আবারও কাঠি দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচ পরিমাণ মতো, এক চামচ হলুদ হাফ চামচ। এখন আবারও মিক্স করে দিব। এরপর একটু কষিয়ে দিয়ে দিচ্ছি, বিচিগুলো দিয়ে দিলাম। আবারও কাঠি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন একটু ডেকে কষিয়ে নিব। তারপর চলে এলাম আবারও। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডালটা আমি ফুটিয়ে নেব। আবারও পাঁচ মিনিট রান্না করে নেব এটা। এখন পাঁচ মিনিট পর দেখতেছি অনেকগুলো বলক এসেছে। ডালটা সামান্য করে ফেটেছে, আর একটু ফাটতে হবে। এই পর্যায়ে ডালটা আমার পেটে একদম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিছু ধনে পাতা কুচি। এখন আবারও একটি বলক তুলে নিলাম। এই পর্যায়ে ডালটা আমার প্রায় রান্না করা শেষ। চুলা থেকে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার চিংড়ি মাছ দিয়ে ফেরু ডাল।